শীত পড়তে না পড়তেই মেয়েদের এবং ছেলেদের পায়ের ফাটার একটা রোগ আছে যে শীত পড়তে না পড়তেই পা এইভাবে ফেটে যায়। অনেক সময় পা ফেটে গিয়ে রক্ত পর্যন্ত বেরিয়ে যায়, পায়ের এই ফাটাতে নোংরা ঢুকে গিয়ে ইনফেকশান হয়ে যায়, হাঁটতে পর্যন্ত কষ্ট হয়। তো সেরকমই আজকে তোমাদের দেখাবো, শীত পড়তে না পড়তেই এইরকম অবস্থায় যখনই পা ফাটা শুরু হয়ে যাবে তখনই যদি তোমরা একটা রেমেডি ইউজ করো, আমি যেটা আজকে তোমাদের দেখাবো। এই দেখো সবে পা ফাটা শুরু হয়েছে, সেই মুহূর্তে যদি তোমরা আমার আজকের এই টিপসটা ফলো করো তাহলে কিন্তু একদমই যেটুকু ফাটা আছে সেটুকু তো নির্মূল হবেই, তার সাথে আর কখনোই এক রাতের মধ্যেই পা পরিষ্কার হয়ে গিয়ে একদম পা ফাটা বন্ধ হয়ে যাবে। তো চলো আজকে সেরকমই একটা ভিডিও তোমাদের একদম অন ক্যামেরায় শেয়ার করব এবং দেখিয়ে দেবো। তো নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো তার জন্য একটা লিকুইড মানে একটা রেমেডি বানিয়েছি, আর এই রেমেডিটা কি দিয়ে বানিয়েছি, একটা পাতার কামাল। এই পাতাটা কিন্তু আমাদের ঝোপে জঙ্গলে সব সময়ের জন্য আমাদের চোখে পড়ে, আমাদের হাতের সামনেই আছে। তো চলো আজকে এই রেমেডিটা দিয়ে, এটা যেটা বানিয়েছি সেটা দিয়েই তোমাদের আজকে অন ক্যামেরায় পা ফাটা দূর করিয়ে দেবো। তো দেখো এটা হচ্ছে জার্মানির লতা বলে অনেকে, এটা ঝোপে ঝাড়ে দেখা যায়, গ্রামে গঞ্জে খুবই এই পাতাটা দেখা যায়। যারা চেনো তারা জানো, অনেকে এটাকে শিক্ষক বাতায়নও বলে। আমি গুগল সার্চ করে দেখলাম এটা জার্মানি লতা বলে। তো এই পাতাটার অনেক গুণ, অনেক রোগ নিরাময় হয় এই পাতাটা দিয়ে। হঠাৎ করে কারোর যদি কেটে যায়, ইনস্ট্যান্ট এটা ডলে যদি এটা রস সেখানে লাগানো যায়, রক্ত বন্ধ হয়ে যাবে এবং অনেক রোগ, এই পাতার ব্যথা বেদনা অনেক রোগ নিরাময় হয়। তার সাথে এই পা ফাটায় কতটা উপকার হয় সেটা তোমাদের ইনস্ট্যান্ট দেখাবো। তো এখান থেকে আমি 10-12টা পাতা তুলে নিয়ে এসেছি, আমার বাড়ির কাছেই ছিল, এবং সেটা নিয়ে এসে আমি এরকমভাবে এটাকে একদম থেতে নেবো। তোমরা শিলপাটাতেও আমি করতে পারতাম বা মিক্সিতেও করতে পারতাম, কিন্তু পাতাটা ভীষণ তেতো। শিলপাটায় করলে শিলপাটাটা ভালো করে ধুতে হতো, আর মিক্সিতে করলেও মিক্সিটা তেতো হয়ে যেত, অনেকটা অসুবিধা হতো। তো আমি এরকম তোমরা পারলে নোড়া দিয়েও নিচে রেখে স্ল্যাবে রেখে এটাকে জাস্ট একটুখানি থেতো করে নিতে পারো। তো আমি আমার ছোটো এইটা ছিল এখানে, এই হামালদিস্তাটা আমার কাজে লাগে, এটাতে আমি থেতো করে নিলাম। আর এর মধ্যে কয়েকটা জিনিস মেশাবো, তার মধ্যে নিয়ে নেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ। একদম ইনস্ট্যান্ট তোমাদের দেখাবো যে পা ফাটা শুরু হলে বা প্রচণ্ড পরিমাণে পা ফেটে গেলে এই রেমেডিটা যদি তোমরা ইউজ করো কিভাবে একদম পা ফাটার থেকে এক রাত্রিরে নির্মূল হয়ে যাবে। পেঁয়াজটাকে ছুলে নিয়ে আমার লাগবে পেঁয়াজ থেকে এক চামচ, বড় এক চামচের এক চামচ রস। তাই জন্য এটা গ্রেটার দিয়ে, মানে যে আলু ঘষনি দিয়ে আমি এটাকে জাস্ট একটু ঘষে নিলাম। তোমরা এটাকেও থেতো করে যেভাবেই হোক পেঁয়াজের রসটাকে, আমাদের মূল হচ্ছে পেঁয়াজের রসটা লাগবে। তো এভাবে ঘষে নিলাম, ঘষে নিলে কিন্তু সুন্দর আমাদের পেঁয়াজের রসটা আমরা পেয়ে যাব। তো পুরো পেঁয়াজটাকে মাঝারি সাহায্যে পেঁয়াজটাকে আমি এরকম করে ঘষে নিয়ে এবার একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেবো। তো তোমরা দেখে বুঝতেই পারছো এখানে কিন্তু আমার বড় চামচের এক চামচ মতো রস হয়ে যাবে। এটাকে ভালো করে আমি চিপে নেব। চিপে নেওয়ার পরে কিছু জিনিস মেশাবো আর তোমাদের আজকে দেখাবো যে যারা যারা পা ফাটায় ভীষণভাবে কষ্ট পাচ্ছ, দেখতেও যেমন বাজে লাগে, অনেক সময় মানে পা ফাটা দিয়ে রক্ত পর্যন্ত বেরোয়, জুতো পরতে পারো না, হাঁটতে চলতে পারো না, এরকম কিন্তু প্রচুর, বিশেষ করে মহিলাদের প্রচুর পরিমাণে এটা হয়। তো দেখো ছেঁকে নিলাম, এখানে এক চামচ মতো পেঁয়াজের রস নিতে হবে, তো সেটাকেও এর সাথে মিলিয়ে নিলাম। আর নেব এখানে হলুদ, তোমরা এখানে কাঁচা হলুদও নিতে পারো। তো আমি এখানে রান্নার যে হলুদ সেটা এক চামচ নিয়ে নিলাম, কারণ আমরা জানি হলুদটা কিন্তু আমাদের অ্যান্টিসেপটিকের কাজ করে। তো আর নিয়ে নেবো একটুখানি খাবার সোডা, না এক চামচ না, অল্প একটু খাবার সোডা নেব। আর এটাকে নিয়ে ভালো করে এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। এই রেমেডিটা যদি তোমরা সপ্তাহে একদিন করতে পারো তাহলে জীবনের মতো আর কোনোদিনও তোমাদের পা ফাটবে না। আর এখানে নিয়ে নেবো সর্ষের তেল, মনে রাখতে হবে এখানে কিন্তু সর্ষের তেলই নিতে হবে। তো নিয়ে আমি এটাকে সুন্দর করে মিশিয়ে রেখে দেবো। এইবার চলে যাব আসল কাজে। তো আমি একটু জল গরম করতে দিয়েছি। তো দেখো এটা আমার পা না, আমার বাড়িরই এক সদস্যের পা, তার পাটা কিভাবে ফেটেছে, সবে শুরু হয়েছে। তো আমি ভাবলাম যে না, আজকে এই পাটাতেই অ্যাপ্লাই করে তোমাদের অন ক্যামেরায় দেখিয়ে দিই যে পাটা দেখো ফাটা শুরু হয়েছে। শুধু পা ফাটা না, পায়ের যে মরা চামড়াগুলো সেগুলো ইনস্ট্যান্ট তোমাদের ওঠা, মানে কিভাবে পরিষ্কার করতে হয় তোমাদের একদম অন ক্যামেরায় দেখিয়ে দেবো। তো চলো দেখো পাটা কত কিভাবে ফাটা শুরু হয়েছে, এটা যদি যত্ন না করি এটা ভয়ঙ্কর আকার ধারণ করবে। তো তার জন্য একটা গামলা নিয়ে নিয়েছি, আর তোমরা দেখলে জল বসিয়ে দিয়েছিলাম, এটা একটু বেশি গরম হয়ে গেছে জন্য এর মধ্যে আরও একটু জল দিয়ে দেবো। মনে রাখতে হবে যে ঈষদুষ্ণর থেকে একটু বেশি গরম জল দিতে হবে, কারণ পায়ে সয়ে যাওয়া একটা জল। এখানে আমি হলুদ নিয়ে নেব, হলুদ অ্যান্টিসেপটিক, তোমরা চাইলে ডেটল নিতে পারো। আর এখানে খাবার সোডা নেব, আর নেব হচ্ছে আমরা যে লবণ, রান্নার লবণ এক চামচ নেব। এই তিনটে জিনিস ভালো করে মিশিয়ে দেবো। মনে রাখতে হবে এখানে যদি তোমরা হলুদের ব্যবহার না করো তাহলে তোমরা এখানে শ্যাম্পু ব্যবহার করতে পারো। যেহেতু আমি এখানে হলুদ ব্যবহার করেছি সেহেতু এখানে আমি শ্যাম্পু ব্যবহার করব না। আমি এর আগের ভিডিওতে শ্যাম্পু দিয়েও একটা সলিউশন তোমাদের দেখিয়েছি। তো এইভাবে পাটা তোমরা দেখো আমি ভালো করে ডলে দিচ্ছি পাটা, আর একটু সহ্য হওয়া গরম জলে এটাকে 20 মিনিট পর্যন্ত ডুবিয়ে রাখবো। 20 মিনিট পরে আসলাম, এসে এই পা ঘষনি তোমাদের অনেকের বাড়িতেই আছে, নালে এই পা ঘষনির বেশি দাম না, একটা কিনে নিতে হবে, বা পিউমিস স্টোন। এইবার এটা আস্তে আস্তে ডলবো আর তোমরা দেখতে পাবে যে কিভাবে নোংরাগুলো উঠছে, কারণ চামড়াগুলো নরম হয়ে গেছে গরম জল আর লবণ জল, তার সাথে খাবার সোডা হলুদ দেওয়াতে চামড়াগুলো নরম হয়ে গেছে, মরা চামড়াগুলো। আর সেগুলো তোমাদের ইনস্ট্যান্ট দেখিয়ে দেবো ডলে ডলে কিভাবে আমি তুলছি। তো দেখো আমি ডলা শুরু করেছি আর তোমরা দেখতে পাচ্ছ তার রেজাল্ট অন ক্যামেরায় তোমাদের সামনে দেখতে পাচ্ছ যে পা থেকে কিভাবে মরা চামড়াগুলো উঠছে। এইভাবে আমি দুটো পায়ে সুন্দর করে ডলে নেব আর তোমরা দেখতে পাবে যে কিভাবে আমি পাটাকে পরিষ্কার করছি।
তো দেখো আস্তে আস্তে করে ডলবো, তোমরা চাইলে পিউমিস স্টোন দিয়েও এই পাটা এইভাবে ডলতে পারো। আর তোমরা দেখতে পাচ্ছ যে আমি পাটাকে ডলছি আর একদম ক্লোজ করে দেখাচ্ছি যে ফাটার মধ্যে কতটা ময়লা ঢুকেছে, আর এইগুলো কিন্তু কি সুন্দরভাবে আমি তোমাদের পরিষ্কার করে দেখাবো। তো দেখো আমি আস্তে আস্তে ডলছি আর কিভাবে নোংরা উঠছে তোমরা বুঝতে পারছো। নোংরার সাথে কিন্তু মরা চামড়াও আছে, আর এই মরা চামড়াগুলো যদি আর এই ফাটাগুলো যদি বাড়তে দেওয়া যায়, এটা যদি কোনো নির্মূল না করা হয়, ট্রিটমেন্ট না করা হয়, তাহলে এই ফাটাগুলোই কিন্তু ভয়ঙ্কর আকার ধারণ করবে এবং ভবিষ্যতে এগুলো কিন্তু রক্ত বেরোতে শুরু করবে, তাতে কিন্তু চলা পড়া হাঁটা প্রচণ্ড কষ্ট হবে। তো দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে এটা দিয়ে একটু ঘষছি, একটু সময় নিয়ে এটা ঘষতে হবে, কারণ যার যতটা পরিমাণ ফাটা সেই বুঝে এটা ট্রিটমেন্টটা করতে হবে। দেখো আমাদের যে গিট, পায়ের যে গোড়ালির গিট আছে, গিটেও কিন্তু অনেক সময় আমাদের মরা চামড়া হয়, কালো হয়ে যায়। সেক্ষেত্রেও কিন্তু আস্তে আস্তে আমি পুরো পাটাকে ডলে নিচ্ছি আর পায়ের যত নোংরা মরা চামড়া আছে সব তুলে দিচ্ছি। আর দেখো গোড়ালিটা কিভাবে ফেটেছিল তোমরা বুঝতে পারছো, নোংরাও ঢুকে গেছিলো, সেই নোংরাগুলো কিন্তু আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। তো দেখো ডলতে ডলতে একদম কিন্তু গোড়ালিটা, কালো গোড়ালিটা একদম তোমরা দেখলে সাদা হয়ে গেল। তো এইভাবে যদি তোমরা বাড়ির প্রত্যেকটা সদস্য যাদের এইভাবে পা ফাটে বা পা ফেটে গেছে অলরেডি, তোমরা এইভাবে কিন্তু ট্রিটমেন্ট করতেই পারো। তো ভালো করে পাটা ঘষে নিলাম, আর জলটার কালার তোমরা দেখতে পাচ্ছ যে জলটায় কি বেরোলো। তো ফাইনালি একবার সামনে দিয়ে পেছন দিয়ে সুন্দর করে আমি পাটাকে ডলে নিচ্ছি, আর ডলে নেওয়ার পরে পায়ের রঙটা তোমরা নিজেরাই দেখে নিলে। তো দেখো পরিষ্কার হয়ে গেছে। এইবার <clears throat> পা দুটোকে তুলে আর আবার একটু ক্লোজ করে তোমাদের আর একবার ডলে তোমাদের দেখিয়ে দিলাম পা দুটোর চেহারা। তো দেখো এবার তুলে নিলাম, পা দুটোকে তুলে নিয়ে এবার একটা শুকনো তোয়ালে দিয়ে ভালো করে মুছে নিতে হবে। মনে রাখতে হবে যে একদম কিন্তু জল থাকা চলবে না পায়ে, একদম জলটা শুকনো একটা তোয়ালে, নরম তোয়ালে দিয়ে পাটাকে ভালো করে আমি মুছে নিলাম। মুছে একদম পাটাকে শুকিয়ে নিলাম। চাইলে 2 মিনিট ওয়েট করে পাটাকে একদম শুকিয়ে নিতে হবে। এইবার যে রেমেডিটা আমি তৈরি করে রেখেছি সেটা এবার সুন্দর করে এটা এইভাবে অ্যাপ্লাই করব। কিভাবে অ্যাপ্লাই করব তোমরা দেখো, এইভাবে অ্যাপ্লাই করব। আর মনে রেখো তোমরা এটা যদি রাত্রিবেলা করতে পারো ভীষণ ভালো, কারণ এটা একটু সময়ের ব্যাপার। এবার সুন্দর করে এই জার্মানি লতার যে সলিউশনটা বানিয়েছি সেটা সুন্দর করে পায়ের মধ্যে আমি অ্যাপ্লাই করব, অর্থাৎ যেখানে আমার ফাটা বেশি সেই জায়গায় অ্যাপ্লাই করে এটা প্লাস্টিক দিয়ে বেঁধে দেবো। প্রথম কথা হচ্ছে প্লাস্টিক দিয়ে বেঁধে দেওয়াতে এটা একটা ভেপার হবে, তাতে একটা অ্যাকশান হবে পায়ের। আর দ্বিতীয়ত হচ্ছে এই লিকুইডটা যাতে মানে বাটাটা যাতে অন্য জায়গায় কোথাও লেগে না যায়, পুরোটাই যাতে পায়ের মধ্যে থাকে, সেটাও একটা কারণ এই প্লাস্টিক বেঁধে দেওয়ার জন্য, কারণ এটা পা নাড়াচাড়া করলে এটা পড়ে যেতে পারে। তো দেখো সুন্দর করে আমি যে জায়গায় খুব বেশি ফেটে গেছে সেই জায়গায় একটু বেশি বেশি করে দিয়ে দুটো পায়ে কিন্তু প্লাস্টিক দিয়ে বেঁধে দেবো। বেঁধে দেওয়ার দুটো কারণ তোমাদের বললাম। এই রকম বেঁধে দিয়ে তোমরা যতক্ষণ পর্যন্ত রাখতে পারো, মানে ঘন্টা দুয়েক রাখতে পারলে তো ভীষণ ভালো। আমি 30 মিনিট বাদে ফিরে আসবো। তো দেখো 30 মিনিট বাদে এভাবে বসে থাকার বাদে ফিরে আসলাম। তোমরা সন্ধেবেলা এটা করে টিভি দেখতে দেখতেও এটা করতে পারো, কারণ সোফায় বসে এটা বেঁধে টিভি দেখতে দেখতে সময়টা কেটে যায়, আর সময়টাও আমরা কিন্তু এই সলিউশনটা পায়ের মধ্যে রাখতে পারি। তো দেখো ভালো করে <clears throat> এবার আমি প্লাস্টিকটা দিয়ে ম্যাসেজও হবে এবং ডলে ডলে পাটাকে মুছে নেব, সলিউশনটা তুলে দেবো। তারপরে তোমাদের অন ক্যামেরায় দেখাবো যে পাটা কতটা পরিষ্কার হয়েছে, তোমরা দেখে নাও, নিজেরাই দেখে নাও, নিজেরা প্রত্যক্ষ একদম লাইভ করে তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখো সুন্দর করে পায়ের এই সলিউশনটা ভালো করে মুছে নেব। এই রকম করে যদি তোমরা এই জার্মানি লতা দিয়ে বা শিক্ষক বাতায়ন যেটাকে বলে, এই লতা দিয়ে, আমি এটার নাম বন তুলসী জানতাম, কিন্তু তারপরে দেখলাম না বন তুলসী না। তো যাই হোক, এটা দিয়ে যদি তোমরা এইভাবে করতে পারো তো দেখো কতটা তোমাদের উপকার হবে। এইবার আমি একটা গরম জলে তোয়ালে ভিজিয়ে একদম নিংড়ে নিয়ে মুছে নেবো, তারপরে একদম শুকনো একটা ন্যাকড়া দিয়ে তোয়ালে দিয়ে মুছে নেবো। তো দেখো পাটা আমি <clears throat> গরম জলে তোয়ালে ভিজিয়ে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরে একদম শুকনো যে তোয়ালেটা ছিল সেই তোয়ালেটা দিয়ে পাটা একদম ড্রাই করে নেবো। আর তোমরা দেখতে পেলে পায়ের ফাটা কিন্তু একটুও নেই, সমস্ত ময়লা উঠে গেছে, আর যেটুকু ফাটা আছে এগুলো কিন্তু আর বাড়বে না। তোমাদের অন ক্যামেরায় দেখিয়ে দিলাম। এইবার তোমরা পায়ের মধ্যে নয় ভেজলিন নয় নারকেল তেল, আমার কাছে ভেজলিন আছে তাই ভেজলিনটা অ্যাপ্লাই করে দেবো। তোমরা ভেজলিন না থাকলে নারকেল তেল এখানে অ্যাপ্লাই করে দিতে পারো। তো ভালো করে ম্যাসেজ করে দেবো। করে দিলে তোমরা সকালবেলা উঠে তোমাদের নিজের পা তোমরা চিনতে পারবে না। যাদের প্রচণ্ড ফাটা পা তারা দেখবে পা একদম পরিষ্কার হয়ে গেছে, আর কখনোই কিন্তু ফাটবে না। তোমরা এটা সপ্তাহে একদিন করলেই বুঝতে পারবে রেজাল্ট কি। আর রেজাল্ট পেলে আমাকে একটা কমেন্ট করে যেও। এইভাবে আমি হাত পায়ের যত্ন করি এবং আমি বাড়ির সদস্যদেরও এইভাবে যত্ন করাই। তো কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে আসবে। তো দেখো এই রেমেডিটা বাড়িতে তোমরা বানিয়ে নিও যারা এই সমস্যায় তোমরা ভুগছো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই টিপসগুলো নিজেরা অ্যাপ্লাই করো, অনেক উপকার পাবে। টাটা।